আজকে কি প্রথমে অনেক ঝাল ঝাল দেখাচ্ছি, তাই না? ভয় পেয়ে গেলেন নাকি? চলে আসছে আমার একটা খালাদের বাসায়। তো খালাদের বাসায় আসার পরে কি হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে মরিচ দেখছেন, কত বড় দেখছেন মরিচগুলা, ওহ কি সুন্দর ঘ্রাণ। তো এই আন্টিটা আমাকে এগুলো ঠিকঠাক করে দিচ্ছিল সুন্দর করে ভিডিও করার জন্য। তো আমার খালাদের বাসায় আসার পরে যে জিনিসটা আমার সব থেকে বেশি ভালো লাগছে সেটা হলো এই যে ছোট্ট সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম। এখানে কিছু সুন্দর সুন্দর মাছ আছে যেগুলো আপনাদেরকে দেখাই দিলাম। এই যে দেখছেন আমার ভাবিজি রান্না করতেছে। এই যে তো রান্না করতে করতে আমি আবার একটু রান্নাঘর থেকে একটু ক্লিপ নিলাম। আর এই যে জিনিসটা দেখছেন, ওয়াও, এটা হচ্ছে খেজুরের রস। এবছর প্রথম তার দেখা মিলল আমার সাথে। তারপরে এই মাছটাকে সে রান্না করতেছে, সুন্দর পেঁয়াজ মরিচ কেটে রেখেছে, এটা হালকা করে একটু ভাজি করবে। তো ভাজি করার জন্য সে এটাকে সুন্দর করে মাখিয়ে নিল লবণ আর হলুদ দিয়ে। তো লবণ হলুদ দিয়ে যখন ভাবি মাখাচ্ছিল, মানে মাছগুলো এত সুন্দর, মানে আমার লোভই সামলাইতে পারছিলাম না। যদিও ছোটো মাছ আমার একটু ভয় লাগে, কারণ জানেনই তো ছোটো মাছ মানেই কাটা। ভাবি কড়াইটা সুন্দর করে ধুয়ে একদম কড়াই গরম হওয়ার পরে তেল দিয়ে দিল। দেওয়ার পরে মাছগুলোকে তো ফ্রাই করতে হবে, তাই না? আচ্ছা, তেলের ডিব্বাটা দেখেছেন কত সুন্দর? তেলের ডিব্বাটা না একটু ইউনিক, তাই না? এটা একটা সসের বোতল, টমেটো সসের বোতল। সেটার মধ্যে ভাবি তেল ঢেলে নিয়েছে, ভালোই লাগতেছিল। যাই হোক, ওই যে লবণ মাখা হলুদ মাখা যে মাছগুলো ছিল সেগুলো ভাবি কড়াইয়ের মধ্যে দিয়ে দিল। কড়াইয়ের ভিতরে দিয়ে এবার মাছগুলোকে ভেজে নিচ্ছে। তো ভেজে নেওয়ার পরে ভাবি এগুলোকে গুছাচ্ছিল। আরও ভাবি যে মুরগির মাংস রান্না করবে, তারপরে অন্য কী কী রান্না করবে। তো আমি আবার এপাশে ভাবি রান্না করতেছিল, চলে আসলাম। তো ভাবি কী কী রান্না করছে সেটা একটু দেখাই। ছোটো মাছ রান্না করেছে, এই যে মুরগির মাংস, গরুর মাংস, পোলাও, তারপরে আছে পোলাও। তো এই যে সাথে আবার একটু ডাউলও আছে, দেখেছেন? এটা আম ডাউল নাকি আমি ঠিক জানি না। তো এখন আমরা সবাই একসাথে মিলে খেতে বসে গেলাম। ভাবির রান্নাটা সত্যিই অস্থির হয়েছে। আমার সাধারণত খাবার টাবারের ব্যাপারে একটু অ্যালার্জি, মানে ততটা পছন্দ হয় না কোনো খাবারই এরকমভাবে। তো যাই হোক, ভাবির রান্নাটা খুব ভালো ছিল। Thank you ভাবি সুন্দর রান্না করে খাওয়ানোর জন্য। আর এদিকে আমি পরে সকালবেলা খাওয়া দাওয়া করে ঘুমায় যাওয়ার পরে মানে ঘুমায় যাওয়ার পর সকালবেলা চলে আসছি এখানে পুকুর ঘাটে। আর দেখেন আমার অবস্থাটা কি, আমার দুই পাশে জ্বর ঠোসায় ভরে গেছে, মানে প্রচণ্ড জ্বরও ছিল।
তো যাই হোক, এবার কি হয়েছে, পুকুর পাড়ে আমি এসে দাঁড়াই, পুকুর পাড়টা দেখছিলাম, আমার এত ভাল লাগতেছিল, শীতল একটা বাতাস হচ্ছিল, আর মানে চারিপাশের পরিবেশটা খুবই মানে একদম করা, মানে নিস্তব্ধ, কি যে সুন্দর। গরমের সময় এখানে বসে থাকাটা অনেক বেশি মানে আনন্দের বলা যেতে পারে। সব মিলিয়ে অনেক সুন্দর সিমসাম একটা বাড়ি, খুবই ভাল লাগতেছিল। তো বিশেষ করে পুকুরটা অনেক সুন্দর, মনে হচ্ছিল গোসল করি পুকুরের মধ্যে। তো যাই হোক, গোসল টোসল আর করার সময় নেই, আপনাদেরকে পুকুরটাকে সুন্দরভাবে দেখালাম। গ্রামের এটা একটা সবথেকে বেশি একটা মজার ব্যাপার, তাই না? সবার বাসায় একটা করে সুন্দর পুকুর থাকে, আপনি চাইলে গোসল করতে পারবেন, মাছ ধরতে পারবেন, কত মজা। এটা হচ্ছে আমার ওই ভাইটার ছেলে, ওর চুল দেখে আমি বলতেছিলাম, বাবা তোমার এই স্পেশাল চুলগুলো কেটে ফেলাও। তো যাই হোক, আমরা এই ওর চুলগুলো ওর খুব পছন্দের, প্রত্যেকটা মানুষেরই তো একটা শখ থাকে ওর, হয়তো বা এটা একটা শখ ওর চুলগুলা। তো যাই হোক, এই যে এই পুরো বাড়িটাই এই ভাইয়াদের। তো বাসাটা সত্যি অনেক সুন্দর। গ্রামের বাড়ি আমি একটা জিনিস দেখলাম, প্রত্যেকেরই দুইটা তিনটা করে মোটর সাইকেল। হ্যাঁ, এটা একটা মোটর সাইকেল, আর একটা মোটর সাইকেল আছে, আমি চালাইতে পারলে ভালো হইতো। যাই হোক, তো এই যে দেখেন কত সুন্দর একটা বাড়ি, একদম সিমসাম বাড়িটা খুব সুন্দর। এবার হচ্ছে দেখেন অ্যালোভেরা গাছগুলো। রীতিমতো আমার ঘোরাঘুরি শেষ, এবার আমি হচ্ছে খাবার খেতে বসলাম সকালবেলা। তো এই যে সবাই মিলে যখন আমরা খাচ্ছিলাম, তো এই যে আমার ভাইয়া, তো ভাইয়া হয়তো বাইরে চলে যাবে, আমরাও ভাইয়াদের বাসার থেকে বের হয়ে চলে আসব। ভাইয়ারও খুব তাড়াতাড়ি একটা পেজ আসতেছে। সবাই আমার ভাইটাকে ভালোবেসে নিশ্চয়ই আমার মতো করে পাশেই রাখবেন আশা করি। কোনো এক সময় আমার ভাইয়ার ব্লগেও আমাকে দেখে ফেলবেন। আজকে আমি ভাইয়াকে নিয়ে ব্লগ করে ফেললাম। এই যে মোটরসাইকেলটার কথা বলছিলাম, ওইটা সেই মোটরসাইকেল। এখন আমি এখান থেকে চলে যাচ্ছি, আজকের মতো বিদায়। তো ধন্যবাদ ভাবি এত সুন্দর করে রান্না করে খাওয়ানোর জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।